নমস্কার বন্ধুরা, Pue Lifestyle চ্যানেলে একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। তো দেখো আজকে এখানে লেবু মাখা করব, ওই জন্য একটা বড় সাইজের বাতাবি লেবু নিয়ে নিয়েছি, আর এখানে একটা ছোট বাতাবি লেবু আছে। লেবু মাখা করতে গেলে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে হচ্ছে লেবুর পাতা নিয়ে নিয়েছি, গন্ধরাজ লেবুর পাতা। লেবুর পাতা দিলে গন্ধটা বেশ ভালোই হবে। আর চিনি নিয়ে নিয়েছি, এখানে আছে বিট লবণ আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আমি ভিডিওটা বানাই।
তো তোমরা দেখতে থাকো, এই যে লেবুটাকে আমরা কেটে নিচ্ছি। এখানে তো দিদিভাই আছে, আমাকে হেল্প করছে। না লেবুটা কেটে না, তো কলার পাতার আগাটা কোথায় রাখলে? ছাড়িয়ে কোথায় রাখবো? কলার পাতার আগাটা দাও, এখানে আছে না ওই দিক থেকে নিয়ে আসতে হবে, যেগুলো ধুয়ে রাখলে সেগুলো বল। তো দেখো আমি আর দিদিভাই এই লেবুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে লেবুগুলোকে এইভাবে মানে এইভাবে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি লেবুগুলোকে। কথা নেই মুখে, তুমিও বলো, অসুবিধা হবে কি? বলো, এইভাবে লেবু এই শোনা যাবে, তোমার এদিকেও তো মাইকটা আছে, তুমিও কথা বলো।
এত রস বন্ধুরা দেখো, পুরো আমার হাত টাত পুরো ভিজে জল পড়ছে রস বেরিয়ে।
তো বন্ধুরা আমরা এইভাবে লেবুগুলোকে সব ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
বন্ধুরা বন্ধুরা দেখো দেখো, এটা দিয়ে একটা খেলা করা যায়, জানো তো?
এটা দিয়ে খুব সুন্দরই খেলা হয়।
একটা খেলা করা যায়,
এই দেখো, আর দিও না, আমার চোখ জ্বালা করছে কিন্তু।
এই দারুণ খেলা হয়, ছোটবেলায় খেলা করতাম।
এই আর দিও না, আর দিও না,
চোখ চোখের থেকে জল বেরোবে।
একবার দিয়ে দিয়েছে এর মধ্যে আমার আমার চোখ জ্বালা করছে এখনো। না এইভাবেই চলুক, বিয়ে হয়ে গেলে এই দিদিভাইটা তো তখন আর এইভাবে থাকতে পারবো না। তো আমরা লেবুগুলো সব ছাড়িয়ে নিই, তারপরে আসছে না তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তুমি বলতে পারো না।
বন্ধুরা দেখো, এই কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা মাখার জন্য। কাঁচা লঙ্কা দিলে একটা ফ্লেভার, গন্ধটাও যেমন সুন্দর হয়, একটু ঝাল ঝাল টেস্টি হয়। যারা ঝাল খেতে ভালোবাসে তারা দেবে অবশ্যই। দেখো দেখো চিনি দিচ্ছি, হুম
লেবুর পাতাটা ছিঁড়ে দেবো, দুটোই দিয়ে দেবো। দেখো এখানে লেবুর পাতাটাও আমরা ছিঁড়ে দিয়ে দিচ্ছি এর ভিতরে।
দেখো কিছু বিট লবণ দিচ্ছি। এবার এটা একসাথে সব মাখিয়ে নিতে হবে। মাখিয়ে রেখে পাঁচ মিনিটে ঢাকা দিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পর, যেহেতু কেন ঢাকা দিলাম, চিনিটা যাতে গলে না, এই চিনিটা হচ্ছে গলানোর জন্য, চিনিটা না হলে মিষ্টি ফ্লেভার ভিতরে ঢুকবে না।
আমি এখনো কি যায়।
দেখো মাখানো হয়ে গেছে, ফাইভ মিনিটস পর দেওয়া করছি।
তো দেখো এখানে হচ্ছে লেবু মাখা আমাদের রেডি হয়ে গেছে। দেখো আমরা লেবুটাকে ভালো করে মেখে নিয়ে চলে আসলাম। তো দেখো লেবু মাখাটা একদম
দেখো কি দারুণ হয়েছে, আমার তো দেখেই জিভে জল আসছে। তা দেখো এই আমাকে খেতে দিচ্ছে না এখনো।
সবাই চাচ্ছে, বলছে আমাদেরকে খেতে দাও। আমরা বলছি দাঁড়াও একটু ভিডিও করে নিই তারপরে খেতে দেবো। তো বন্ধুরা
দেখো, ও হুম ফাটাফাটি। হুম
তো বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ খেতে হয়েছে।
হুম আহ একটু ঝাল,
আর লেবুটা এইভাবে মেখে বাড়িতে ট্রাই করবেন।
ওফ আর থাকতে পারছি না আমি।